ভারতীয় সংবিধানের জনক বি আর আম্বেদকর সম্পর্কে অবমাননাকর মন্তব্যের প্রতিবাদে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করে এবার মালদায় আন্দোলনে নামল কংগ্রেস। আন্দোলনের অঙ্গ হিসেবে বৃহস্পতিবার মালদায় অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করলেন জেলা কংগ্রেস নেতৃত্ব। এদিন এই কর্মসূচি পালিত হয় মালদা শহরের বৃন্দাবনী ময়দান সংলগ্ন গান্ধী মূর্তির পাদদেশে। কর্মসূচি পালনে নেতৃত্ব দেন জেলা কংগ্রেস নেতা কালী সাধন রায়, ভূপেন্দ্রনাথ হালদার, মোত্তাকিন আলম, মুস্তাক আলম, জিয়াউর রহমান চৌধুরী, আলবেরনি জুলকার নাইন, আসিফ মেহবুব সহ অন্যান্যরা। তারা সকলেই সংসদের ভেতরে ভারতের সংবিধান রচয়িতা বাবা সাহেব আম্বেদকরকে উদ্দেশ্য করে অপমানজনক মন্তব্যের প্রতিবাদে গর্জে ওঠেন। তারা অভিযোগ করে বলেন, ভারতের সংবিধান রচয়িতা বাবা সাহেব আম্বেদকরের প্রতি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী কুরুচিকর মন্তব্য করেছেন, তাই তার পদত্যাগের দাবিতে তারা আন্দোলনে নেমেছেন। মালদা শহরের বৃন্দাবনী ময়দান সংলগ্ন গান্ধী মূর্তির পাদদেশে অবস্থান বিক্ষোভ করছেন। অবস্থান বিক্ষোভের পর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করে রাষ্ট্রপতির কাছে চিঠি পাঠাবেন।
ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সংবিধানের যিনি জনক, যিনি প্রান্তিক মানুষের কাছে পূজ্য, পূজনীয়, শ্রদ্ধেয়, সম্মানীয়, তার সম্পর্কে অত্যন্ত কুরুচিপূর্ণ একটা মন্তব্য করেছেন। আমাদের নেতা রাহুল গান্ধী, কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে যখন তীব্র প্রতিবাদ করেছে, তখন তাদের বিরুদ্ধে সংসদে মিথ্যা মামলা করা হয়েছে। আমরা অমিত শাহর পদত্যাগ দাবি করছি এবং রাহুল গান্ধীর বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি।
কি কি কর্মসূচি রয়েছে আজকে?
আমরা এখন অবস্থান করব 12 থেকে 3টা পর্যন্ত। তারপরে উপযুক্ত কর্তৃপক্ষের মাধ্যমে রাষ্ট্রপতির কাছে অমিত শাহকে কেন্দ্রীয় মন্ত্রিসভা থেকে বরখাস্ত করার দাবি জানিয়ে পত্র পাঠাবো।
আজকে সকাল থেকে উঠে সন্ধ্যে অবধি পরিশ্রম করে দুমুঠো অন্ন জোগাড় করতে পারে না, তাদের জন্য কি হবে সেই কথা কিন্তু কেউ আলোচনা করে না।
হাত দিয়ে দাও।
আমরা এ দেখলাম বিল পাস করেছেন উনি সংসদে, তার প্রতিবাদ হয়েছে যে কোন রাজত্বে আমরা বসবাস করছি।